ডাকসু নির্বাচনের প্রস্তুতির সবশেষ খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ সাহা, এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের চিত্র কেমন দেখছেন, নিরাপত্তা ব্যবস্থার বিষয়ে জানতে চাই আপনার কাছে।
রেদওয়ান, ডাকসু নির্বাচনের বাকি আর মাত্র কয়েক ঘন্টা। শেষ মুহূর্তের প্রস্তুতি শেষ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং প্রিজাইডিং অফিসার যারা রয়েছে তারা। এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি শাহবাগ যে প্রবেশদ্বারটি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই প্রবেশদ্বারের যে চেকপোস্টটি বসানো হয়েছে সেই চেকপোস্টের ঠিক সামনে থেকে এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে শেষ সময়ে যেন এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসে যেন কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়টি মাথায় রেখেই আজ সন্ধ্যার পর থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রবেশের যে ৮টি দ্বার রয়েছে সেই দ্বারগুলোতে আইনশৃঙ্খলা বাহিনীর যে সতর্ক অবস্থান এবং তাদের যে চেকপোস্ট সেটি দেখা যাচ্ছে। এবং ১২টার পর থেকে আমরা দেখতে পেরেছি এই চেকপোস্টগুলো দিয়ে যারা প্রবেশ করছেন তাদের যে বৈধ আইডি কার্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই আইডি কার্ডগুলো যাচাই বাছাই করে তারপরেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে প্রবেশের যে অনুমতি সেটি মিলছে। তাছাড়া আমরা দেখেছি যে এই প্রবেশদ্বারগুলোতে জরুরি সেবায় নিয়োজিত যেই গাড়িগুলো রয়েছে সেগুলোর কিন্তু প্রবেশ উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং যারা শিক্ষার্থীরা রয়েছে অনেকটাই নিরিবিলি পরিবেশ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ ঘুরে দেখেছি। তবে ১২টার পর থেকে রাজু ভাস্কর্য প্রাঙ্গণে আবাসিক হলগুলোতে যে সকল শিক্ষার্থী থাকেন তারা কিন্তু আসছেন এবং তাদের বন্ধু বান্ধবের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ ঘুরে দেখছে। আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, এবার ডাকসু নির্বাচনে প্রায় ৪০,০০০ শিক্ষার্থী কিন্তু তাদের মূল্যবান ভোট প্রদান করবে। এর মধ্যে ছাত্রীর সংখ্যা রয়েছে ১৮,৯৫৯ জন ও ছাত্র রয়েছে ২০,৯১৫ জন। কেন্দ্রীয় সংসদের যে ২৮টি পদ রয়েছে সেই ২৮টি পদে কিন্তু ৪৭১ জন আর ১৮টি হল সংসদে ১৩টি যে রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু ১,০৩৫ জন প্রার্থী রয়েছে। আমি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত হয়েছিলাম শাহবাগ সিগন্যাল থেকে। এই সিগন্যালের সর্বশেষ পরিস্থিতি আসলে জানাচ্ছিলাম এবং এখন অবধি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের চোখে পড়েনি এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে সতর্ক অবস্থান সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুলিশের সাথে সাথে র্যাব সহ বেশ কয়েকটি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারা কিন্তু টহল টিম যেটি সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া তাদের যে মোবাইল টিম সেটি কিন্তু পরিচালনা করছে। এই ছিল রেদওয়ান আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।
জি, বেশ কঠোর নিরাপত্তা ব্যবস্থা লক্ষ্য করলাম। ধন্যবাদ আপনাকে পার্থ সাহা।